আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবারে আপডেট কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকে দেখাবো খুবই চমৎকার ডিজাইন কিছু স্টিচ কালেকশন, সবগুলো নতুন ডিজাইনে পাচ্ছেন। এখানে টোটালি প্রায় 10-12টা ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখিয়ে দিব, তো আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। তো ফার্স্টে দেখাবো অনেক সুন্দর একটা কালার, দেখেন এটা মাস্টার্ড কালারের ভিতরে পাচ্ছেন। দেখেন গলার কাজটা থাকবে, সম্পূর্ণ লেস করা আছে, প্লাস সিঙ্গার টাইপের ডিজাইন আছে, আর পুঁতি তো থাকবেই অল ওভার। আর এটাতে হাতা দেখেন, হাতা পাইপিং আছে, প্লাস লেস করা থাকবে, এটা অল ওভার কিন্তু থাকছে। এটা এগুলো লং কিন্তু পাবেন আপনার 44। আর এটা হবে নিচের পার্টটা দেখেন লেস করা আছে, আর হাতাগুলো হবে 3 কোয়ার্টার। আর প্রত্যেকটা ডিজাইনের সাইজ আছে আপনার 38, 40, 42, 44, 46, টোটালি 4-5টা সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে ওই সাইজে নিতে পারবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে সেট বাই সেট দিতে পারবো। সেলারগুলো থাকবে লেস করা থাকবে, নিচে পায়ের অংশটা লেস করা থাকছে, আর প্রত্যেকটা সেলার কিন্তু আপনার ফ্রি সাইজ থাকবে। আর ওনাটা দেখেন, ওনাটা হবে বিশাল বড় একটা ওনা, ওনাটা খুবই সুন্দর, ওনার সম্পূর্ণ কিন্তু 5 হাত হবে ওনাগুলো। আর এগুলো কিন্তু প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা করে হোলসেল প্রাইস। যারা মিনিমাম পাঁচটা বেশি নেবে, আমাদের সেট বাই সেট নিলে পাঁচটা হোলসেল প্রাইসে। আর যারা এক পিস বা দুই পিস দিবেন তাদের জন্য প্রাইস থাকছে অনলি 1200 টাকা করে। তো এটা কিন্তু আমাদের ফিক্সড প্রাইস থাকবে। আর এটা কিন্তু আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর কালার, প্রত্যেকটা গলায় কিন্তু সেম স্টাইলের প্যাটার্নের হয়ে যাবে। আর এখানে কিন্তু উপরে একটা পাইপিং দেওয়া আছে, প্লাস নিচে কিন্তু লেস করা থাকবে। খুবই চমৎকার ডিজাইনগুলো প্রত্যেকটা কালারই কিন্তু। আর সামনে কিন্তু ঈদ আসতেছে, ঈদের জন্য কিন্তু যারা রেডিমেড ড্রেস কিনতে চান তারা কিন্তু আমাদের এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। নর্মালি কিন্তু এখন টেলার্স কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো এখন নিবে না, তো সেক্ষেত্রে তাদের জন্য বলি যে আমরা এত সুন্দর আপনার জন্য মেক করছি যে আপনার অনেক সুন্দরভাবে লেস করা প্লাস পাইপিং, মানে অলওয়েজ সব দিকেই পারফেক্ট। তো যারা এদের লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন অনেক সুন্দর ওড়নাগুলো, ওড়নাগুলো কিন্তু একবার নামাজ একটা ওড়না পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পাচ্ছেন। তো সবার পছন্দের একটা কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার থাকছে, খুবই সুন্দর। আর কাজের ফিনিশিংটা থাকবে খুবই সুন্দর। আর আমরা এতভাবে নিখুঁতভাবে এগুলো কিন্তু আপনার জন্য রেডি করছি যে আশা করি সবচেয়ে বেটার কোয়ালিটি হবে এগুলো। আর আমার থেকে যারা রেগুলার নেয় তারা হয়তো আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, আর যারা হয়তো নেয় নাই তাদেরকে বলবো আপনার প্রথম অবস্থায় অল্প কটা স্যাম্পল হিসেবে 5টা নিয়ে দেখতে পারেন, আর ভালো লাগলে পরবর্তী অ্যাভেলেবেল নিতে পারবেন। আশা করি আমরা সবসময় অলওয়েজ বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি। আর ওড়নাগুলো থাকবে মাশাআল্লাহ অনেক বড়, আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি পাবেন। তো এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, টরে কালার কিন্তু পাচ্ছেন। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, এটা একবার আপডেট ডিজাইন। দেখেন নিচের পার্টটা দেখেন খুবই সুন্দর, কালারটা অনেক সুন্দর, অসাধারণ। তো আপনাদের যা যে কালার লাগবে ওই কালার নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1200 করে। আর সাইজগুলো থাকছে অ্যাভেলেবেল, আপনারা যে সাইজ নিতে পারেন ওই সাইজে মানে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটাই প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে। আর এটা সেলোটা থাকবে এক কালারের মধ্যে পাচ্ছেন। আর ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক বড় ওড়না। আর এখন কিন্তু গরমের জন্য বেটার কোয়ালিটি হচ্ছে কটন ড্রেস। তো যাদের কিন্তু কটন ড্রেসগুলো লাগবে তারা দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের থেকে মাত্র 1200 করে সিঙ্গেল পিস। তো খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, একটু লেমন টাইপসের কালারটা। তো বিশেষ করে আমরা কিন্তু যতগুলো কালার আনছি আপনাদের জন্য কিন্তু মানে চয়েসকৃত কালারগুলো আনছে, যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে, প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আমরা কিন্তু আপনাদের জন্য প্রত্যেকটাই ডিজাইন কিন্তু একবার আপডেট ডিজাইনগুলো নিয়ে আসছি, যার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে খুব শুধুমাত্র হোলসেল প্রাইসে মাত্র 1000 টাকা করে। যত খুশি তত নিতে পারেন, এত এত পরিমাণে আমাদের কালেকশন আছে। আর আমাদের কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু সবসময় অলওয়েজ আসে, তো যাদের লাগবে আশা করি প্রত্যেক সময় রেগুলার এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পিচ কালার মধ্যে আর সুন্দর কালারটা, এই কালারটা তো আশা করি পছন্দের হবেই, এটা অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। আর এটার ব্যাক পার্টটা থাকবে, এটা প্রত্যেকটা ড্রেসের কিন্তু লং পাচ্ছেন আপনার 44, আর এগুলো কিন্তু সালোয়ারগুলো থাকছে 39 সালোয়ার। আর আপনার ওড়নাগুলো তো সবগুলোই নামাজ একটা ওড়না। আর এগুলো কিন্তু একবারে অরিজিনাল জমজম সুইচের উপর হবে, এটা একবার এই গ্রেডের জমজমটা দিয়ে কিন্তু আমরা আপনাদের জন্য কিন্তু এগুলো মানে মেক করছি। এটা দেখেন ওড়নাটা হবে কিন্তু খুবই সুন্দর। তো এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখেন খুবই সুন্দর কালারটা, এটা টরে টাইপসের কালার থাকবে। এটা আমাদের এই টাইপসের কিন্তু দুইটা কালার আছে, তো দুইটা কালার কিন্তু ভিন্ন থাকছে। এটা ব্যাক পার্টটা থাকবে এটা। আর প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এগুলো কিন্তু সবগুলো কিন্তু আপডেট ডিজাইনগুলো, যাদের কিন্তু আপডেট ডিজাইনগুলো লাগবে তারাই আমার থেকে নিতে পারবেন। তো সুন্দর সুন্দর অরিজিনাল সুইচ বয়েল কালেকশনগুলো। আর ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা। আর যারা রেগুলারলি স্টিচ কালেকশন সেল করে থাকেন তাদের জন্য বেস্ট কোয়ালিটি হবে এগুলো। আর এগুলো কিন্তু সব বর্তমানে সুপার হিট ডিজাইন বা হিট ডিজাইন যেটা বলে চলে। আর এটা কিন্তু আর একটা কালার, এটা কিন্তু দুইটা কালার আছে, একটা লেমন একটা পিঙ্ক কালার, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। আপনাদের জন্য কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা রেডি করছি মাত্র 1200 টাকা করে। তো যা যত পিস লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে শুধুমাত্র হোলসেল প্রাইসে অনলি 1000 টাকা করে। আর আমরা দিচ্ছি সারা বাংলাদেশে কিন্তু আপনাদের জন্য হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। তো আপনারা যেখান থেকে ইচ্ছা ওইখানে নিতে পারেন আমাদের এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো দেখেন। এটা হবে ওড়নাটা। তো গ্রিন কালার মধ্যে আরো একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালারটা দেখেন খুবই সুন্দর এটা, বিশেষ করে এটার ওড়নাটা আরো সুন্দর বেশি।
মানে বস্তার মানে পল্লির ভিতরে এগুলো এইভাবে পাইছেন।
তো আজকে ম্যাক্সিমাম ডিজাইনগুলো নতুন, তো যাদের কিন্তু নতুন এই কালেকশনগুলো লাগবে তারা আমাদের থেকে নিতে পারেন খুবই কম প্রাইসে মাত্র 1000 টাকা করে। আর আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনার জন্য কোয়ালিটিফুল সেলাই প্লাস কোয়ালিটিফুল প্রোডাক্ট, তো সেগুলো অলওয়েজ রাখি। আর ফারহান ফ্যাশন মানে সবসময় আপডেট কালেকশন দেখেন, এটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটা ওড়না পাচ্ছেন এটা। তো রেড কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন খুবই সুন্দর সুপার রেড কালার। আর প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। আর বিশেষ করে এগুলো কিন্তু আপনার জন্য কিন্তু আমরা যেটা হিট ডিজাইনগুলো ওগুলো কিন্তু রেডি করছি আপনাদের জন্যই। যার যে কালার লাগবে নিয়ে ফেলবেন আমার থেকে খুবই কম প্রাইসে, মাত্র 1000 টাকা করে হোলসেল প্রাইস। সর্বনিম্ন কিন্তু সেট বাই সেট নিলে কিন্তু এই প্রাইস পাচ্ছেন। আর যারা হয়তো বা এক পিস দুই পিস দেবে তার জন্য কিন্তু প্রাইসটা থাকছে অনলি 1200 টাকা করে। দেখেন এটা ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর রেড কালার কম্বিনেশন, চুনরির ভিতরে পাচ্ছেন এটা। তো এটা কিন্তু এবারে লাস্ট কালারটা দিয়ে শেষ করে দেবো। খুবই সুন্দর একটা ব্লু কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর ডিজাইনটা থাকবে এটা, সামনে পুরোটা হবে এটা। আর কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটা কিন্তু অসাধারণ থাকছে। আর আমরা লেসগুলো ম্যাচিং করে দিচ্ছি, প্লাস কিন্তু সব দিকেই আপনারা কিন্তু এই গ্রেডে পাবেন এই ড্রেসগুলো। আর আমরা কিন্তু আপনাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা ঘরে বসে কিন্তু আমাদের এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারেন। তাহলে এটা ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর।
এটা হবে ওড়নাটা। আর প্রত্যেকটা এগুলো প্রাইসে কিন্তু সেম থাকছে, অনলি 1000 টাকা করে। আর যারা খুচরা নেবে তাদের জন্য 1200 টাকা থাকবে। তো ভিডিও শেষ করবে, শেষ করার আগে দোকানের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।